মনে করেন কেউ একজন আইসা আপনার হাতের মধ্যে এক লক্ষ টাকার একটা চেক ধরায় দিল, আবার জিজ্ঞেস করলো, বলো তো বাজান, এই এক লক্ষ টাকার চেক পেয়ে তুমি খুশি না বেজার? তখন কি বলবেন? হ্যাঁ খুশি আর কি, এরকম বলবেন। তখন তো ঠিকই বলবেন খুশি। লাফ দিবেন দুইটা, এক লাফে ফিন্ডালের উপর আরেক লাফে কই যে যাইবেন নিজেও কইতে পারবেন না। ওই এক লক্ষ টাকার একটা চেকের চাইতে আজকের মাহফিল দামি না কম দামি? জোরে বলেন। তাহলে এই দামি মাহফিল পেয়ে আমরা খুশি না বেজার? আচ্ছা, আমরা খুশি হইলে লাভ কাদের, আমাদের না আল্লাহ? দুই দল হয়ে গেছে, এক দল আমাদের, এক দল আল্লাহ। একটা ভোট হয়ে যাক, দেখি কার পক্ষে লোক কত বেশি আছে। প্রথমে আল্লাহর পক্ষের যারা তারা হাত তুলে, হাত নামান। এবার আমাদের পক্ষের যারা আছেন তারা হাত তোলে। নাই, আমাদের পক্ষের নাই। এই কয়েকজন দেখতেছি দুইবার হাত তোলেন, নামান। কই যে হুজুর যেই দিক জিতে আমি ওই দিক। আবার অনেকে দেখছি হাতই তোলেন নাই। কই যে হুজুর আজকে এই জায়গায় হাত তুলে বেকায়দায় পড়বো, তার চেয়ে বরং হাত নামাই। প্রিয় ভাইরা আমার, আমরা সবাই আল্লাহর পক্ষের লোক, এটা ঠিক আছে, কিন্তু মাহফিল হওয়াতে বা না হওয়াতে আল্লাহ পাকের কোনো লাভ নাই, ক্ষতিও নাই। আচ্ছা, আজকের মাহফিল হওয়ার কারণে আল্লাহ পাকের প্রভুত্ব, ক্ষুধায়িত্ব, ক্ষমতা এক ইঞ্চি বাড়বে? বাড়বে? যদি না হয় কমবে। তিনি যেমন আছেন তেমনই থাকবেন। তাহলে মাহফিল হওয়াতে আমাদের আল্লাহ পাকের কোনো লাভও নেই, ক্ষতিও নেই। যদি লাভ হয় কাদের? জোরে বলেন। এই কয়েকটি লাভের কথা বলেই মূল আলোচনায় ঢুকবো ইনশাআল্লাহ। এক নাম্বার লাভ, আপনি যখন নিয়ত করেছিলেন আজকে এই ধনদাসের মাহফিলে আসবেন, আপনার নিয়ত করার সাথে সাথেই মহান আল্লাহ পাক আপনার আমল নামায় নেকি লিখে শুরু করে দিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আপনি যখন বাহির হয়েছিলেন যতটা কদম পড়েছে আল্লাহর নূরের তৈরি ফেরেশতারা আপনার আমার পায়ের নিচে তাদের লাতাদাউ আজনিহাতাহা, তাদের নূরের পাখাগুলা বিছিয়ে দিয়েছে এবং মিছিল করতে করতে মাহফিল পর্যন্ত পৌঁছে দিয়েছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আপনি এ মাহফিলে আসার পরে যতক্ষণ পর্যন্ত বসে বসে যতক্ষণ পর্যন্ত আলেমদের চেহারার দিকে তাকাবেন, আমার কথা বলছি না, এখানে সাহেবজাদা এসেছেন, আরো গণ্যমান্য আলেমরা এসেছেন, তাদের চেহারার দিকে যতক্ষণ পর্যন্ত তাকাবেন আপনার সগীরা গুনাহগুলা আল্লাহ পাক ধুয়ে মুছে সাফ করে দিবে। শুধু তাই নয়, আপনি এখানে যতক্ষণ পর্যন্ত বসে বসে কোরআন শুনবেন, যতটা শ্বাস ফেলবেন, প্রত্যেকটি শ্বাসের বিনিময়ে আল্লাহ তাআলা আপনার আমার আমলনামায় দশটা করে নেকি লিখে দেয়। চূড়ান্ত যে লাভ সেটি হচ্ছে আপনি যতক্ষণ পর্যন্ত বসে বসে কোরআন শুনবেন, রাসূলের হাদিস শুনবেন, বিশ্বাস করুন যতক্ষণ পর্যন্ত বসে বসে শুনবেন আপনার আমার ঈমানটাকে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেয়, তাজা করে দেয়। সুবহানাল্লাহ বলবেন না?
এই যে ফজিলতের কথা বললাম, নিয়ামত, রহমত, বরকতের কথা বললাম, এই সবগুলা নিজে বানায় বলছি না? কথা কয় না, বানায় বলছি না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, গোলাম, যতক্ষণ পর্যন্ত বসে বসে আমার কোরআন শুনবা, আমার বন্ধুর হাদিস শুনবা, যতক্ষণ পর্যন্ত এই কাজটা করবা ততক্ষণ পর্যন্ত তোমাদের ঈমানটাকে আমি আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেব। এটা আসল ঈমান নয়, এটা হচ্ছে নূরুল ঈমান। ঈমানের নূরকে, ঈমানের আলোকে কোরআন শোনার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃদ্ধি করে দেয়, তাজা করে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? কথা বললেন না ভাইজান, কথা না, কথা বললে আলোচনার মন নষ্ট হয়ে যায়। প্রিয় ভাইরা, আমরা এখানে মানুষের সংখ্যা অনেক বেশি আছে, কিন্তু এর চাইতেও বেশি আল্লাহ পাক তার নূরের তৈরি ফেরেশতা দিয়া, এইটা না, পৃথিবীর যত জায়গায় মাহফিল হয় সব জায়গাগুলো বেষ্টন করে রাখে। সুবহানাল্লাহ বলবেন না? একজন ফেরেশতার কাঁধের উপর আরেকজন, একজনের কাঁধের উপর আরেকজন, একজনের কাঁধের উপর আরেকজন, এইরকম ভর করতে করতে আল্লাহর আকাশ পর্যন্ত পৌঁছে যায়। আল্লাহ পাক ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেন, আমার ফেরেশতারা তোমরা এখানে ভিড় করলা কেন, এখানে জড়ো হইলা কেন? ফেরেশতারা জবাব দিয়ে, মালিক আমরা এখানে জড়ো হয়েছি আপনার কিছু গোলামরা বসে বসে এখানে আপনার জিকির করতেছে, আপনার কোরআন থেকে, আপনার বন্ধুর হাদিস থেকে আলোচনা করতেছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক যে ফেরেশতাদেরকে জিজ্ঞেস করলেন, এই বিষয়গুলো কি আল্লাহ পাক জানেন না? জোরে বলেন। জানার পরেও জিজ্ঞেস করার কারণ হলো ফেরেশতাদেরকে আল্লাহ পাক সাক্ষী রাখতেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলেন, আমার ফেরেশতারা, আমার গোলামেরা আমার কাছে কি চায়? ফেরেশতা এবার জবাব দেয়, মালিক আপনার গোলামেরা আপনার কাছে তাদের জিন্দেগির গুনাহের মাফি চায়। আমরা আল্লাহ পাকের কাছে মাফি চাই কি চাই না? জোরে বলেন। আল্লাহ পাক বলেন, আমার ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমার যে সমস্ত গোলামেরা মাহফিলে এসেছে, যে সমস্ত বান্দিরা ঘর থেকে বসে বসে মাহফিল শুনতেছে, প্রত্যেকের জিন্দেগির গুনাহগুলো আমি আল্লাহ পাক ধুয়ে মুছে সাফ করে দিলাম।
আল্লাহ পাক খুশি হয়ে ফেরেশতাদেরকে আবার জিজ্ঞেস করেন, আমার ফেরেশতারা, আমার গোলামেরা আমার কাছে আর কি চায়? ফেরেশতারা আবার জবাব দেয়, মালিক, আপনার গোলামেরা আপনার কাছে আরেকটা বিষয় চায়, সেইটা হলো আপনার তৈরি শ্রেষ্ঠ নিয়ামত জান্নাত। আমরা জান্নাত চাই কি চাই না? জোরে বলেন। আল্লাহ পাক বলেন, আমার ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি আমার প্রত্যেকটা গোলামের কপালে জান্নাত লিখে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? চূড়ান্ত পর্যায়ে আল্লাহ পাক শেষ পর্যায়ে এসে ফেরেশতাদেরকে আবার জিজ্ঞেস করেন, আমার ফেরেশতারা, আমার গোলামেরা আমার কাছে আর কি চায়? ফেরেশতারা জবাব দেয়, আপনার গোলামেরা আপনার কাছে চূড়ান্ত ভাবে একটা বিষয় চাই, সেইটা হলো আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাতের ভিতরে তাদেরকে সাক্ষাৎ দিয়ে দিবেন।